শনিবার রাতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন কুর্তি এলাকায় সপ্তম শ্রেণীতে পড়ুয়া চোদ্দ বছরের এক নাবালিকা পাশের বাড়ির বিয়ের অনুষ্ঠানে যাবার সময় তাকে বলপূর্বক তুলে নিয়ে কুর্তি মাদ্রাসার নবনির্মিত হোস্টেলে ধর্ষণ করার অভিযোগ ওঠে ইমরান হোসেন ও এক নাবালকের বিরুদ্ধে। ঘটনার তদন্তে কদমতলা থানার পুলিশ। ঘটনার বিষয়ে বিস্তারিত জানিয়েছেন কদমতলা থানার এক পুলিশ অফিসার ও আক্রান্তকারীর পরিবারের সদস্যরা।
কিছুক্ষণ আগে একজন নাবালিকা মেয়েকে তার গার্জিয়ান আমাদের কাছে নিয়ে আসে এবং বলে যে সে তার পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল, তখন দুজন লোক, একজন ইমরান হোসেন এবং একজন নাবালক ছেলে, তাকে অপহরণ করে প্রতি মাদ্রাসা হোস্টেলে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে। তো যথারীতি কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্টার করি। কেসের নাম্বার হচ্ছে Kadamtala P S case number twenty five এবং আন্ডার সেকশন হচ্ছে one thirty seven clause two, seventy clause two এবং থার্টি ব্র্যাকেটে ফাইভ এবং সেকশন সিক্স পস্কো সেকশনে আমরা কেস রেজিস্টার করি। তো ওই দুজনের মধ্যে একজনকে আমরা যে F I R name S L number one Imran Hossain, তাকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
রেপ
প্রাথমিকভাবে তো ভিকটিমের সাথে কথা বলে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে রেপ হয়েছে। তো এখন ওর মেডিকেল হবে, তো মেডিকেল আসার পর আমরা সাইন্টিফিক এভিডেন্স কালেক্ট করব।
দুজন কি রেপ করেছে না একজন?
মেয়ে তো বললো যে দুজনই রেপ করেছে।
স্যার আসাম
না, একজন একজন ইমরান হোসেন, ও ওকে পাবলিক
জনতা দ্বারা আপনার
আর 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 অভিযুক্ত।
ধরেছিল স্পটে।
আমার কুড়ি ও তার চাচার বিয়া আজকে কালকে, তো গেছে হে বাড়ি থেকে বাড়ি। আমি কইছি যা, আমি পরে আইয়া। পরে হে গেছে, যাওয়াত লাগিয়া তার চাচার বাড়ির গেইটর মুখ থেকে দরিয়া নিচে গিয়া মইনুল হকর ছেলে সায়ন আর ইমরান হোসেন, তারা দুইজনে দরিয়া মুখ বান্ধিয়া হাত পাও বান্ধিয়া লইয়া গেছে হোস্টেলও, আমরার বাড়ির লগে দিয়া হোস্টেল হন নিছে। নেওয়ার পরে দুই আড়াই ঘন্টা পরে আমার ফুড়ি ছুটিয়া আইছে, আইয়া খান দিয়া হে বেউস কথা কইতে পারে না। পরে জিকাইছি, কইছে বড় বেটা একজনে আমারে দরিয়া নিছইন মুখ বান্ধিয়ার লগে ছোট ছেলে একটা মইনুল হকর ফুয়া সায়ন, তারা নিচে আমারে দরিয়া তাকি বান্ধিয়া। পরে তার দাদারে কইছি, কোয়ার পরে দাদাই গিয়া আনছেন ইমরান হোসেন দে আর মইনুল হকর ছেলে সায়ন হে আমরার সামনে দিয়া জুতা তো লইয়া গেছে কি দৌড়াইয়া, তারে ধরতে পারছি না।
থানাত লিখিত অভিযোগ দিছেন নি?
থানাত দিছি লেখিয়া।
আপনার কি খারাপ কাজ করা হয়েছে?
খারাপ কাজ করছে তারা মুখ উখ বান্ধিয়া, আর কইছে যদি কিচ্ছু খস গিয়াতে আমরা নেটো ছাড়িয়া দিমু, তোর বাপর নাম কিতা মার নাম কিতা সব জিকাইছে তারা।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স চোদ্দ বছর, সেভেনও।
কোন ক্লাসে পড়ে? কি চাই না?
আমি এখন তার শাস্তি চাই। আমার ছোটো মাইয়া আর তার বাবাও ঘরে নাই বিদেশ, আর হে ও নিয়া আমার মাইয়ারে রাস্তা থেকে দরিয়া নিয়া ইলা করছে, তার শাস্তি হইতো।
অনুমানিক সন্ধ্যা আটটা আটটা লাগাত আমরা এখানেও একটা বিয়ার অনুষ্ঠান চলে, আমরা বিয়ার অনুষ্ঠানও আসলাম। হঠাৎ খান্দা শুনিয়া আমরা বাইরে আইছি। বাইরে আইয়া আবার পরে ও মেয়েটার মায় আমার ইয়া পর আর চাচা ওরকম ওরকম আমার মেয়েটারে দুইটা ছেলে তুলিয়া লিয়া গেছে গিয়া সায়ন আর আর ইমরান। তে আমরা শুনিয়া তাইরে জিকাইছি, তাইরে জিকানি পরে তাই কইছে ওই আমি তো যাইতে সময় চাচার বাড়ি যাইতে সময় আমার তুলিয়া তারা ইয়া বইয়া বন্দি নিয়া তারা হোস্টেলের ভিতরে লিয়া গেছেন। গিয়া আমার মুখতি আমার দরিয়া তারা তো আমার দর্শন করছেন। করার পরে তারা গেছেন গিয়ে বাদে আমরা আমি আমার খান্দি খান্দি বাড়িতে আইছি, আমি অতটুকু পর্যন্ত হয়েছি। এখন তো ফোন টোন আর বেজান আমরা গিয়ে কম্প্রোমাইজর লাগিয়া এম এল এ সাহেবেও ফোন করছেন, কম্প্রোমাইজ করার লাগিয়া। আমরা কম্প্রোমাইজ চাই না, আমরা সঠিক বিচারটা বিচারটা চাই, আর আমরা কিচ্ছু লাগে না বিচার হইতো। এই ধরনের কাজ যাতে আর এটা কুর্তি এলাকাত না হয়, কুর্তি এলাকাত না গোটা ত্রিপুরাতে এইরকম হইতো না, ওই রকমের শাস্তি আমরা চাই। আপনার কাছে ওটাই আমরা দাবি।
হোস্টেল
হোস্টেল মানে মানে নাই, এটা বন্ধ হোস্টেল।
এটা বন্ধ হোস্টেল।
এমএলএ কোন দলের এমএলএ, নাম কি?
সিপিএমের এম এল এ ইসলামউদ্দিন।
কারে ফোন কইরা আছে?
আমার বড় ভাইয়ের কাছে ফোন করছেন, সিরাজউদ্দিন, হাজি সিরাজউদ্দিন সাহেবের কাছে, আমরা পিএসর ওসির কাছেও ফোন করছেন, ওসি ইয়ালে আমার কইছেন বলা আপনাকে কম্প্রোমাইজ করুন, ওলা ওলা ফোন আর আমার কাছে হইছে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
রেপ হইছে নি?
আপনার যাক দুইজন,
কয়জনে রেপ করছে? তারা কই?
তারা একজন একজন আছে এখানে লোকাফে, আর একজন তো ধরা গেছে না বাগি গেছে।
মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স চোদ্দ চলে।
লাগে তার
এম এল এ সাহেবের বাতি উজা লাগে, বিচার সঠিক বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
সূক্ষ্ম বিচার।
এই ধরনের যাতে আর না হয় ত্রিপুরাতে, আর এরকম হইতো না।
সঠিক বিচার।
পুলিশ কি কইছে?
পুলিশ পুলিশ তো কর এখন তারা তো বিচার করবো।
ঘটনাটা কোন কোন গ্রাম পঞ্চায়েত?
দেওবাড়ি তিন নম্বর ওয়ার্ড, কুর্তি গ্রাম পঞ্চায়েত।
Bureau report, voice eighteen.